গড়িয়ার পৌরপিতা কার্যালয় দুষ্কৃতী হামলা, ঘটনায় গুরুতর আহত তিনজন। গড়িয়ার পৌরপিতা কার্যালয় দুষ্কৃতী হামলা, গুরুতর আহত হয়েছে তিনজন। বেশ কয়েকজন মহিলাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। আপাতত পার্টি অফিসে বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিন্টু দেবনাথের কার্যালয় গড়িয়া স্টেশন সংলগ্ন ট্যাক্সি স্ট্যান্ডে। পৌরপিতার সঙ্গে দেখা করার জন্য এই অফিসে রোজই এলাকার বহু বাসিন্দারা আসেন। নানান ধরনের সার্টিফিকেট নিতে বহু বাসিন্দারা আসেন। এদিনও পুরুষ এবং মহিলা মিলিয়ে অনেকেই এসেছিলেন। আচমকা কিছু দুষ্কৃতী আসে, তারা বাঁশ লাঠি নিয়ে এসে হামলা চালায়। পার্টি অফিসের চেয়ার টেবিল ভেঙে দেওয়া হয়েছে। ঘটনার সময় কাউন্সিলর অফিসে ছিলেন না। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। পুরনো শত্রুতার জেরে এই হামলা বলে জানা গিয়েছে। ঘটনায় আহত হয়েছে বাপি হাজরা, প্রতাপ মিশ্র, বাপ্পা এবং রাজকুমার। অমিত হালদার, সিরাজ, আতাবুল, মিলন এর মারধর করেছে বলে অভিযোগ।
কারণ
জানি না ওটা কি হয়েছে, ওদের নাকি মারপিট হয়েছে এর আগের দিন।
দাঁড়ান না,
হ্যাঁ, ওর আগের দিন নাকি মারপিট হয়েছে। তো আমরা বললাম ঠিক আছে, তোমাদের মারপিট হয়েছে, আমরা পার্টি অফিস থেকে যখন বার করে দেবো, কাউন্সিলর দাদা আসুক, আমরা কাউন্সিলর দাদাকে ফোন করেছি। ওনার কাউন্সিলর দাদার হচ্ছে ভাইপোর হঠাৎ দুদিন আগে হার্ট অ্যাটাক হয়েছে, উনি ওখানটায়, ওখান থেকে আসবে তারপর তো বলছি তোমরা একটু অপেক্ষা করো।
হ্যাঁ,
এতদিন বলছে দেড় মাস ধরে অপেক্ষা করেছে। বললাম দেড় মাস অপেক্ষা করেছে যেখানে, আর তুমি আধ ঘন্টা অপেক্ষা করো।
না তো গতকালকে রাত্রে ঘটনা তো এই মারপিট হয়েছে।
কি না না না,
না না, আপনার যারা মারলো তাদেরকে আপনারা চেনেন?
ওরা সবই ওই ওই রণসর্দারের বস্তিতে থাকে, যারা মারলো তারাও তারাও থাকে।
আচ্ছা, রণ সর্দারকে?
তা ও বলবো ওই সর্দার পাড়ায়।
আচ্ছা, যাকে মারলো তাকে চেনেন? যাকে মারা হলো যাদেরকে,
দেখুন, যাকে মারি তাকে চিন্না বলতে ওরা আসা যাওয়া করে সব সবাই, ওরা ওরাও তো যারা মেরেছে তারাও তো আসতো আসতো এমনি।
মানে পার্টি অফিসে আসা যাওয়া করে? আচ্ছা, তাহলে পার্টি অফিসে আসলো কেন এরা?
ওই যে মারছিল ও ছুটে গিয়ে ঢুকেছে,
আচ্ছা, এরপর ভিতরে ঢুকে কি মারলো এদের?
ওই ভিতরে মারতে পারিনি আমরা, তখন তালা দিয়ে দিলাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর তালা দেওয়ার পরে?
তারপরে তারপরে তো অনেকক্ষণ পরে বলছে আরেকটু অপেক্ষা করো, আরেকটু অপেক্ষা করো, ওই তো এই এই ভাইরা ছিল।
আচ্ছা, তারপর বলুন।
তারপরে হলো একটু অপেক্ষা করো, আমরা কিন্তু পার্টি অফিসে মারপিট করতে দিতে চাই না, তোমাদের বাইরে বার করে দেবো, তোমরা যা খুশি করো।
হ্যাঁ, আচ্ছা, তারপর কি করে পার্টি অফিসে ঢুকলো?
কাঁচ ভেঙে দিল তো, আর আমাদের সব তো কেটে গেছে, এই যে বাবা একে লাঠির বাড়ি মেরেছে, কাঁচ ফাঁচ ভেঙে।
কাজ ভেঙে ঢুকেছে। আচ্ছা আচ্ছা, কারা মেরেছে আপনাদেরকে?
আমি বললাম ওই ওটা ওই অমিত ফমিত অমিত যাদের আগে মেরেছে ওদের ওদেরকেই মেরেছে।
আচ্ছা, ঝামেলাটা কি নিয়ে আপনারা কিছু জানতে পেরেছেন?
ও কি মারপিট হয়েছে ওই দিন আমরা এত জানি না দাদা,
আচ্ছা, আপনারা কি আতঙ্কে রয়েছেন এইভাবে পার্টি অফিসে?
স্বাভাবিক না, এটা এতক্ষণ তো থাকার কথা, আমরা মহিলা মানুষ,
এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো এখন? কাউন্সিলর দাদা আসলো না এখনো পর্যন্ত, আমরা তো কি করবো?
কি নাম আপনার কাউন্সিলরের নাম কি?
আমাদের এক নম্বর ওয়ার্ডে পিন্টু দেবনাথ, উনি বলছে আমি যাই, হ্যাঁ, তারপরে তো পুলিশ যদি আর দু মিনিট আগে আসতে হতো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পূর্ণিমা দেবনাথ, আমার পূর্ব বালিয়া।
আপনার বাড়ি কোথায়?
ওদের নাম,
আজের মারধর, মারধরটা মারধরটা কি কারণে?
ওরা দীর্ঘদিন আমার ছেলেদেরকে মেরেছে, হাত ভেঙে দিয়েছে, সেলাই ফেলে দিয়েছে।
হ্যাঁ।
লাস্টে ওরা সহ্য করতে না পেরে ওরা একবার মেরেছিল, তাও কপিয়েছিল, জানে মারেনি।
হ্যাঁ।
ওরা বারবার আমাদের আহত করছে, আমার মেয়েকে ঘরে ঢুকে মেরেছে, কালী পুজোর সময় আমার ছেলেকে, আমার মেয়েকে মেরেছে, আমাদের মেরেছে, আমাদের
হ্যাঁ, কি জন্য এই যে গন্ডগোলটা কি কারণে?
ওইখানে হচ্ছে ওই বস্তি নিয়ে, ওই বস্তি নিয়ে, ওই বস্তি বস্তি নিয়ে, ওই বস্তিটা দখলে আছে।
এ আপনি চুপ করুন না। বস্তি কি? হ্যাঁ
ওরা কেন ওইখানে থাকবে? ওরা থাকবে না, ওরা থাকবে ওই বস্তি দখলে, ওরা থাকবে, আমার ছেলেরা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
ওদের বক্তব্য, তোরা এখানে থাকতে পারবি না।
হ্যাঁ
আমার ছেলেরা ওখান থেকে ছোট থেকে মানুষ হয়েছে, তোরা থাকবি না। আমি ওর মারা রয়েছে ওখানে, ওদেরকে থাকতে দেবে না। আমার ছেলেদেরকে বিনা কারণে ধরে ধরে মেরেছে, কতবার দীর্ঘদিন ধরে মেরেছে। আমার মেয়েকে মেরেছে, আমার নাতিকে মেরেছে, আমাকে মেরেছে। লাস্টে আমার ছেলেরা একবার মেরেছিল, বলে বারবার আমার মাদের আঘাত করছিস, বারবার আমাদের আঘাত করছিস। আমরা পিন্টু দেবনাথকে কথা বলেছি, থানায় এত কেস করেছি, সাত আটটা কেস আছে ওই খোড়াবাবুর নামে, অমিত হালদারের নামে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওদের বস হচ্ছে বাবাই সর্দার, ওই যে রণ সর্দারের বাড়ির সামনে থাকে, গোড়াগাছিতে থাকে বাবাই সর্দার। আমার ছেলের নাম বাপি হাজরা। আমার ছেলে খুব শান্ত ছেলে, আমার ছেলে খুব শান্ত ছেলে।
আরে চুপ করো না তুমি, একজনকে বলতে দাও না বার।
হ্যাঁ, প্রতাপ, বাপ্পা আর রাজকুমার। আমার ছেলে খুব শান্ত, আমার ছেলে কারোর সঙ্গে মুখ তুলে কথা বলে না।
আপনার নাম কি?
আমার নাম মনো হাজরা, আমার ছেলের নাম বাপি হাজরা।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।